তো কেরানীগঞ্জ না, চৌষট্টি জেলায় মূলত কাজ করি। কেরানীগঞ্জ হন, হয়তো বাবুবাজার ব্রিজ হন, শনিয়াকড়া হন, ডেমরা হন, হয়তো ঢাকার যে কোনো প্রান্তে বলেন বা চৌষট্টি জেলা ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রবাসী যারা আছেন মূলত তাদের আমার অন্তর থেকে ভালোবাসা। কারণ হচ্ছে প্রবাসী ভাইয়েরা মূলত কাজ করার জন্য চায়, কিন্তু আসলে সঠিক স্পেস পায় না যে আসলে কার কাছ থেকে কাজটা করাবে এবং সঠিকভাবে তিনি না থাকলেও যেন কাজটা সুন্দরভাবে প্রোভাইড করতে পারে। তার জন্য কাজের ক্ষেত্রে আপনার হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করবো, কিন্তু করবো যেন আপনাদের কাজটা যেন সুন্দর হয়, ভালো হয়, দেখতে যেন ভালো লাগে এবং আপনার জন্য কোনো নিখুঁত ধরনের চেষ্টা করেন হয়তো বা ভাই আমাকে নিখুঁতভাবে দিবেন, চেষ্টা করব কিন্তু বাট আপনার মনে রাখতে হবে যে এটা আমাদের হাতের কাজ, হাতে হয়তো বা একটু উনিশ বিশ হইতে পারে, সেটা আপনাকে মানতে হবে। আর একটা বিষয় হচ্ছে ভাইরা বলেন যে ভাই আপনি এই কাজগুলো কিভাবে মূলত সার্ভিসগুলো দিয়ে থাকেন, এই কিচেন ক্যাবিনেটগুলো আমাদের বাড়ি ঢাকার বাইরে আমি কিভাবে করব, এই ধরনের প্রশ্ন থাকে। বা আমাদের কিচেনটা আট ফিট বাই নয় ফিট বা পাঁচ ফিট বাই ছয় ফিট, এই কিচেনগুলোর প্রাইস মূলত আমরা কিচেন ক্যাবিনেটগুলো করে থাকি। তো রাত অনেক হয়ে গেছে, স্যারকে ডেলিভারি দিচ্ছি কিচেন ক্যাবিনেটটা। আসলে স্যার থেকে শুনবো যে আসলে কাজটা কি পেয়ে সন্তুষ্ট কিনা। এটার লোকেশন মূলত বাবুবাজার ব্রিজের পাশে হচ্ছে কদমতলী দারুসালাম মসজিদের পাশেই মূলত এই কিচেন ক্যাবিনেটটা করছি। যারা আশেপাশে আছেন কেরানীগঞ্জ বা রোহিতপুর, যে কোনো জায়গায়, হেমায়তপুর, সাভার, যে কোনো জায়গায় হন আপনি, আবদুল্লাপুর হন, যে কোনো জায়গায় হন, মূলত আমাদের থেকে কিচেন ক্যাবিনেট করতে পারবেন। চব্বিশ চৌষট্টি জেলায় মূলত আমরা কিচেন ক্যাবিনেট সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আসেন শুনি স্যার থেকে আসলে আমরা কিচেন ক্যাবিনেটটা কীভাবে করলাম বা কি আসার বিষয়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো কিচেন ক্যাবিনেট করে দিলাম অ্যালুমিনিয়াম দিয়ে, আসলে বোর্ড দিয়ে আসলে সিলেকশন ছিল, আপনাদের মতামত ছিল, তো আসলে যেভাবে কিচেন ক্যাবিনেটটা দিয়েছি আসলে জানি না কতটুকু সন্তুষ্ট করতে পারছি, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা ছিল যে আপনাদের কাজটা সুন্দরভাবে প্রোভাইড করার দরকার ছিল আর কি, কিন্তু যতটুকু ত্রুটি হয়তো বা আছে, আপনার মতামত কি শুধু একটু বলবেন যে আপনার কাজটা কি আসলে সুন্দর হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা, আর আপনাদের এখানে লোকেশনটা কোথায় রয়েছে মূলত?
আলহামদুলিল্লাহ, কাজটা ভালোই হয়েছে, ঠিক আছে, কাজটা বুঝে পাইছি। আর যেহেতু এটা দারুস সালাম মসজিদ, চড়াইল ক্লাব, দারুস সালাম, কেরানীগঞ্জ, দক্ষিণ দারুস সালাম, লালমিয়ানগর রোড, এই আর কি।
আচ্ছা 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 এই যারা মূলত আপনাদের কেরানীগঞ্জ আছে বা কদমতলী বা আপনার বাবুবাজার ব্রিজের আশেপাশে আছে, তারা কি মূলত কাজটা করতে পারে কিনা আমাদের কাছ থেকে আস্থা আছে কিনা মোটামুটি?
না, অবশ্যই আস্থা আছে তাদের সময়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে পেমেন্ট নিয়ে আপনি তো মোটামুটি একটা পেমেন্ট আমাকে ফার্স্ট টাইম আসলে দিয়েছেন, আর পেমেন্ট নিয়ে তো কোনো ইস্যু টিস্যু সমস্যা ছিল না।
জি জি। না না না, পেমেন্ট
কাজটা যেই টাইমে বলছিলাম হয়তো বা একটু ল্যাগেন্সি হয়েছে মনে হয় হয়তো বা, ঠিক আছে, আমার মতামত হচ্ছে ল্যাগেন্সি ছিল, কিন্তু চেষ্টা করছি যেন আপনার কাজটা আমি প্রোভাইড করতে পারি, এই তো বিষয়টা।
জি জি।
এমনি মোটামুটি তো সন্তুষ্ট আপনি নাকি?
জি জি। হ্যাঁ, আর কাজ
আচ্ছা, আপনার সাথে তো আর এরকম কোনো প্রবলেম নাই, আর কাজে যতটুকু প্রবলেম থাকতে পারে হয়তো বা কাজ শেষ মুহূর্তে আপনি হয়তো বা ব্যবহার করে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু এখানে ত্রুটি আছে, ঝামেলা আছে, এখন ধরতে পারবেন না হয়তো, আমারটা আমি নিজে বলে দিতেছি।
হ্যাঁ, এটা।
তোমার নাম কি রয়েছে?
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম। সিয়াম তো কি কিসে পড়াশোনা করো তুমি? কি মাদ্রাসায় পড়াশোনা করো?
জি, মাদ্রাসায় পড়াশোনা করি।
কাজটা তো মূলত তোমাদের বাসায় করলাম, কেমন হয়েছে মোটামুটি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, সবাই সুন্দর। আসলে সবাই কি করতে পারে ইনশাল্লাহ?
জি।
আচ্ছা, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং সাপোর্টের মাধ্যমে আমরা কিচেন ক্যাবিনেটগুলো করে থাকি। আমার অনুরোধ থাকবে তাদের উদ্দেশ্যে একটা কথা আর কি, বিষয়টা হচ্ছে আমি কিভাবে মাপটা নেই এখন ইন ডিটেইলে আমি অল্প একটু আপনাকে দেখাবো যে মূলত কীভাবে মাপটা নিছি, বেশি কথা বাড়াবো না। যারা মূলত কিচেন ক্যাবিনেট করবেন এবং কিচেন ক্যাবিনেটের ধারণা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই চ্যানেলটা আপনার প্রতিনিয়তই বিভিন্ন ধরনের কিচেন ক্যাবিনেট করা হয় ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলায় মূলত কাজ করি আমরা, আমাদের রেডিমেড কিচেন করে থাকি। তো আপনাদের কিছু ধারণা দেবো। আর একটা বিষয় হচ্ছে সবাই মূলত এই চ্যানেলে যদি সদস্য হয়ে থাকেন, যদি আপনি এই চ্যানেলের সদস্য হন সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে আপনার জন্য, এবং Subscribe করতে ভুলবেন না কখনোই, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন সবাই। সর্বোচ্চ কমেন্ট করার ভিত্তিতে আমি আসলে একটা লটারি ড্র করবো কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ, তাদেরকে আসলে মূলত সর্বোচ্চ সাপোর্ট দিব। তো আসেন দেখাই আমরা মূলত কীভাবে কাজটা করছি। এইটা মূলত কিচেন ক্যাবিনেটের একটা বক্স প্যাটার্নে করছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বলেন ভাই স্ল্যাব কোনটা বলতেছেন আসলে মূলত, এইটাই কি মূলত স্ল্যাব বলতেছি, এইটাই টোটালি মূলত আপনার হয়তো বা সিমেন্ট ইট বালু দিয়ে মূলত কংক্রিটের যেটা তৈরি করা থাকে সেটাকে স্ল্যাব বলা হচ্ছে। এই স্ল্যাবের নিচে মূলত এই পাল্লাগুলো করা হয় ফ্রন্ট সাইডে। এটার প্রাইসটা খুবই কম। আর যেহেতু এখানে কোনো কংক্রিটের কোনো কিছু নেই, আমরা উইদাউট কোনো কিছু নেই, হয়তো গ্রানাইট ম্রানাইট কিছু নেই, কিন্তু আপনি তারপর ব্যবহার করতে পারেন, গ্রানাইট পরে স্যার ব্যবহার করবে। এটা মূলত আমাদের বক্স প্যাটার্নে হয়েছে। এখানে সেলফ বা তাক আপনি নিতে পারবেন, সেটা হলো আলোচনা সাপেক্ষে। আর এগুলোর পাশে মূলত আমরা ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খাবার দাবার আপনার করার পর হয়তো বা ডেক্সি পাতিলা থাকে যেগুলো আপনার হয়তো ময়লামালি থাকে, তো এগুলো আপনার রাখলে হয়তো বা আলো বাতাসের প্রয়োজন হবে, খাবারটা নষ্ট হয়ে যাবে। এইখানে আমরা চুলাটা কিন্তু আপনার টোটালি বক্সের ভিতরে প্যাটার্নে আসলে ইউজ করছি, কারণ হচ্ছে চুলাটা এখানে দেওয়ার কোনো স্পেস ছিল না, তাই এখানে আমরা নিয়ে আসছি। এর পাশাপাশি আমরা একটা হুড ব্যবহার করছি, হুডটাও মূলত আমরা ইনস্টল করে দিছি। এর পাশে একটা হাইড্রোলিক বক্স রাখছি, কারণ পাইপটা কোথা দিয়ে বের হবে তার জন্য এই স্পেসটা করা। আর এখানে আমরা টোটালি রাউন্ডে আমরা বক্স করে দিছি, উপরে স্পট লাইট ডিজাইন দিয়ে সুন্দর মতন গার্ডার করে দিছি। যদি চান যে আপনি স্পট লাইট করবেন না, গার্ডার করবেন না, কোনো সমস্যা নেই। সেছাড়াও আমাদের মূলত এখানে ডিজাইন দেওয়ার মতন অপশন আছে। আর এগুলো মূলত আমরা এখানে একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করছি, আপনাকে দেখাই। এখানে যেহেতু বেসিং, বেসিং এর পাশাপাশি একটা প্লেট স্ট্যান্ড দিছি, তিরিশটার উপর প্লেট রাখতে পারবেন, হয়তো পানিগুলো এখানে ঝরে ঝরে পড়বে। এটা গ্লাস ডোর দিয়ে করা হয়েছে, স্কোয়ার ফিটে করা হয়েছে, ফুট হিসাবে কাজ করা হয়েছে। এটার ফুটটা একটু বেশি, কারণ হচ্ছে বক্স যেহেতু স্কোয়ারে। এটারও একই পরিস্থিতি, এখানে এখানেও বক্স করা হয়েছে গ্লাস ডোর দিয়ে, হ্যাঁ, এবং সেলফ করা হয়েছে। ছোট বড় আইটেমগুলো এখানে আপনি সুন্দর মতন ইজিলি মুভ করতে রাখতে পারবেন, এবং লাইটিং করা হয়েছে ভিতরে খুব সুন্দর মতন করে। আর একটা ড্রয়ার দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ড্রয়ারে অনেক কিছু আপনার কাটলারি টাটলারি চামচ টামচ রাখবেন, তার জন্য এই অপশনটা করা হয়েছে। আর নিচে দুইটা আমরা সুন্দর মতন আলু পেঁয়াজের ঝুড়ি রাখার জন্য অপশন করে দিছি। এগুলো সম্পূর্ণ অ্যাসেসের, সম্পূর্ণ প্রাইসগুলো আলাদা আলাদা আসবে। অনেকে ভাবেন যে ভাই আপনি হয়তো বক্স দিচ্ছেন, বক্সের সাথে কি এই জিনিসটা কি ইনক্লুড কিনা, না এটা ইনক্লুড না, এটা সম্পূর্ণ প্রাইসটা আলাদাভাবে আসবে। যারা মূলত করতে চান কিচেন ক্যাবিনেট না, আমরা সকল ধরনের কাজগুলো মূলত করে থাকি। কিচেন ক্যাবিনেট ছাড়াও ফার্নিচার যত আইটেম আছে, ইন্টেরিয়র যাবতীয় কাজ আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে করতে চান আমার